আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, যে কোনো সর্ব খেলায় আপনি জয় লাভ করতে পারবেন, সর্বখেলায় আপনারা জয় লাভ করতে পারবেন। এবং কি আপনার সাথে যেগুলো নাকি অপর সাইড পার্টি আছে তাদেরকে সেই যে বেশি ভালো খেলতেছে তাকে আপনি কিন্তু একদম দুর্বল করে দিতে পারবেন। সে আর খেলায় জিততে পারবে না, খেলতে পারবে না ভালো, এমন কিছু করে দিতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম এই মন্ত্রটি আপনারা লিখে নেন। মন্ত্রটি দেখতেই পারতেছেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই দেখেন, তিন লাইনের একটি মন্ত্র। এই দেখেন, এখান থেকে শুরু করবেন এই মন্ত্রটি, এই এইখান পর্যন্ত শেষ। দেখতে পাচ্ছেন কয়েকটা মাত্র কথা। এই মন্ত্রটা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর শনিবারের রাতে দশটার সময় এগারোশো একত্রিশ বার পাঠ করতে হবে। কিন্তু এগারোশো একত্রিশ বার যখন আপনি পাঠ করবেন শনিবার রাতে দশটার পর, তখন কিন্তু আপনার এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, যে কোনো খেলায় যখন যাবেন কিভাবে কি করবেন সেটা আমি বলতেছি। এই দেখুন, এবার নিচের তাবিজটি লিখে নিজের সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু এই যে দেখেন, এই যে এখানে একটা তাবিজ আছে, এই তাবিজটা এই তাবিজটা কিন্তু আপনার লিখে আপনার নিজের সাথে কিন্তু নিয়ে যাওয়া লাগবে। হতে পারে আপনার হাতে বা গলায় নিয়ে যেতে পারেন তাবিজটা, ঠিক আছে? এই দেখেন, যখন আপনি কোনো খেলায় যাবেন তখন এই মন্ত্র উপরের তাবিজ এবং কি এই মন্ত্রটা একশত একবার পাঠ করে কিন্তু এই তাবিজের উপরে ফু দিবেন, ঠিক আছে? বা এই তাবিজটা লিখবেন একশত একবার পাঠ করে তারপরে এই তাবিজটা লিখবেন। এই উপরের মন্ত্র যেটা আছে এই মন্ত্রটা একশত একবার পাঠ করবেন, পাঠ করার পরে এই তাবিজটা লিখে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে?
তারপরে সঙ্গে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখন যদি স এই দেখেন নিয়ে গেলে আপনার জয় হবে, অবশ্যই হবে আপনার জয়, জয় হয়ে আসবেন যে খেলাতেই যান। আবার আপনি যদি অন্য কাউকে যদি সে দুর্বল করে দিতে চান যাতে ওই ভালো না খেলতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই উপরের মন্ত্রটা তার দিকে তাকিয়ে অগণন পড়তে থাকবেন, ঠিক আছে? এটা কোনো হিসাব নেই, আপনি পড়তেই থাকবেন। যখন নাকি আপনি পড়তেই থাকবেন তার দিকে তাকিয়ে, ঠিক আছে, তখন কিন্তু উনি দুর্বল হয়ে যাবে, উনি আর খেলায় ভালো খেলতে পারবে না, জিততে পারবে না, কারণ উনি ভালো খেলতেই পারবে না, তখন হারবেই। এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথম লিখে নেন। লিখে নেওয়ার পরে শনিবারের রাত দশটার পর এই এগারোশো একত্রিশ বার এই মন্ত্রটি পাঠ পাঠ করে নেবেন। পাঠ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই তাবিজটা কিন্তু লেখা লাগবে। একশত একবার এই মন্ত্রটি পাঠ করে উপরের মন্ত্রটি পাঠ করার পরে এই তাবিজটা লিখবেন। লেখার পরে যে কোনো আপনি ডান হাতে নিতে পারেন, আর না হলে গলায় নিতে পারেন। নিয়ে যে কোনো খেলায় যান, আপনি জয়লাভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করবেন। এই যে দেখেন নিয়মটা ভালো করে দেখে নেন। আর যদি আপনি কাউকে দুর্বল করে দিতে চান কোনো খেলোয়াড়কে, তখন কিন্তু আপনি তার দিকে দৃষ্টি দিয়ে আপনি শুধুমাত্র এই মন্ত্রটা, উপরের মন্ত্রটা অগণন পড়তে থাকবেন, মনে মনে এই মন্ত্রটা পড়তে থাকবেন, আর উনি দুর্বল হতে থাকবে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।